গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে বৃহস্পতিবার আর সকালের বাসি কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। এখন বাজে এগারোটা সাতাশ, মানে সাড়ে এগারোটা, দু তিন তিন মিনিট কম সাড়ে এগারোটা বাজে এখন। তো আমি এখন রান্না বসাবো। আর রান্না করার পর না তো আমি এখন রান্না বসাবো। রান্না করে খাওয়া দাওয়া করে আবার পার্লারে যাব কাজে, তারপর ওখান থেকে আরেকটা কাজের জন্য যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কোথায় কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ ছোলা আছে আর আলু কেটে নিয়েছি। এগুলো কালকে আমি, এই ছোলার ঘুগনি আমাকে ভীষণ ভালো লাগে, তো কালকে আমি খাসির চর্বি দিয়ে বানাতে চেয়েছিলাম, তো সেটা আর ভাগ্যে হয়নি, মানে খাসির চর্বি পাওয়া যায়নি, সেজন্য আর বানাইনি কালকে সন্ধ্যাবেলা। তার জন্য এখন ভাবছি এই ছোলার ঘুগ মানে ঘুগনি রান্না করব। আর এখানে ভেন্ডি আর হচ্ছে পটল কেটে নিয়েছি, এগুলোর ভাজি করব। আর এই সিম্পল রান্না করে তাড়াতাড়ি করে ঝটপট করে কোথায় যাচ্ছি চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গাছে অনেক লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই লঙ্কাগুলো আমি এখন তুলে নেব। দেখতে পাচ্ছ একদম গাছের টাটকা লাল লাল শুকনো লঙ্কা দিয়ে ঘুগনি রান্না করব, আর কিছু কাঁচা লঙ্কা দেব। তো চলো।
তো বন্ধুরা আমার রান্না বান্না কম। তো বন্ধুরা এখন বাজে বারোটা, দাঁড়াও, এখন বাজে বারোটা চব্বিশ আর আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে স্নান করে রেডি হব। তো এখানে ঝোল করিনি, একটু মাখা মাখা করেছি, যেহেতু ভাত দিয়ে খাবো। তো ভাত দিয়ে খাওয়ার ইচ্ছে ছিল না, লুচি করার ইচ্ছে ছিল আমার। তো আমি যেহেতু এখন থাকবো না তারা, সেজন্য আমি এটাই বানালাম। আর এখানে পটল ভাজি, আর এখানে গ্যাসের অবস্থা দেখো না একদম খারাপ, গ্যাসটা পরিষ্কার করতে হবে। আর এখানে ভাত। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করিনি, তারপর তোমাদের সামনে আসছি। তো তখন তোমাদের বললাম যে খাওয়া দাওয়া করে স্নান করব, তো সেটা আর হলো না, কারণ দুটা কাস্টমার এসেছে, তাদেরকে আমি ফেসিয়াল করে দিলাম, একজন কমপ্লিট আর একজন দেখো ফেস প্যাক লাগিয়ে দিয়েছি, সে এখন আয়না দেখছে, ঘুরে বেড়াচ্ছে, অতক্ষণ ওর বসে থাকা ধৈর্য নেই।
হাই কাট হাই কাট ইউটিউব। এই তাকা এদিক ভূত।
আর আমি এখন ওকে কমপ্লিট করে দিয়ে স্নান করে রেডি হব। এই দেখতে পাচ্ছ প্রোডাক্টগুলো। তো ফেসিয়াল বলতে ক্লিন আপ, ফ্রুটের ক্লিন আপ করেছি। আর এটাই আমাদের গ্রামে বেশি করে ফেসিয়ালের থেকে, কারণ গ্রামের মানুষ বেশি কিছু করে না। তো চলো আমি ঝটপট তো রেডি হয়ে গেছি ফাইনালি, এখন বেরোবো।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ এই জামাটা পরলাম।
আর এখন বাজে তিনটে, আর কাকিমাও আমার সাথে যাবে, কারণ কাকিমা এসেছিলো কাজের জন্য এখানে, আমাদের এখানে।
এই যে কাকিমা আমাদের বাড়িতে ঘুরতে এসছে, তো ও বাড়ি যাবে।
আর ওর বাপের বাড়ি ও এখন থাকে, তো সেখানেই যাবে।
তো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
বললো চল একসাথে যাব, তো আমিও বললাম ঠিক আছে চল। তারপর বেরিয়ে পড়লাম, কাকিমার জন্য ওয়েট করছি রাস্তার মধ্যে। আর আকাশটা ভীষণ মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো যেতে যেতে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়েছি রিলস করার জন্য। আর আমি রিলস করতে ভীষণ ভালোবাসি বন্ধুরা, তোমরা যদি আমার রিলস দেখতে চাও তাহলে আমার ইনস্টা আইডি ফলো করতে পারো, আমি ইনস্টা আইডি ডেসক্রিপশনে দিয়ে দেবো আর এখানেও দিয়ে দেবো, তোমরা চাইলে ফলো করতে পারো। আবার ভালো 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 ভিডিও তোমরা দেখতে পাবে ওখানে। তো তোমাদের তো বলেছিলাম পার্লারে যাব, কিন্তু পার্লারে যাওয়া হয়নি, কারণ ব্যাংকে গেছিলাম, আমার অ্যাকাউন্টটা স্টপ হয়ে গেছে কি কারণে জানি না, তো টাকাও তুলতে পারিনি, সেই কারণে যাওয়া হয়নি, কারণ টাকা দেবো কী করে যদি না টাকা তুলতে পারি। তো চলে আসলাম, তারপর গঙ্গারামপুরে আমার ভাইপো ভাড়া থাকে, সেখানেই চলে এসেছি। তারপর ভাইপোকে টাকা দিলাম, ডিম ম্যাগি অনেক কিছু নিয়ে এসছে। তো আমরা এখন ম্যাগি বানাবো দুজনে। আর অনেক দিন পর ভাইপো আর আমি একসাথে রান্না করছি, খাচ্ছি, মজা করছি, খুব ভালো লাগছে।
এখন তো আর সেটা হয় না, ছোটোবেলায় একসাথে থাকতাম, এখন ও আলাদা থাকে, ও পড়াশোনা করছে আলাদা থাকে, আমরাও আলাদা থাকি, সেই কারণে। তো ফার্স্ট টাইম আজকে ভাইপোর এখানে থাকছি আর খুব গল্প করছিলাম। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, তো আমাদের সন্ধ্যাবেলার টিফিন রেডি, ম্যাগি হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, আমাদের এখানে চামচ নেই, আমরা এখন হাত দিয়েই ম্যাগি খাবো। তো চলো ম্যাগিটা খেয়ে নিই। যে দিদিভাইয়ের সাথে দেখা করার কথা ছিল সেই দিদিভাইয়ের সাথে দেখা হলো ফাইনালি। আর সেই দিদিভাই আমাকে কতগুলো খাতা দিয়ে দিয়েছে দেখে নাও, নয়টা খাতা দিয়েছে। সেই নটা খাতা, এই নটা খাতাতে আমাকে এখন মলাট লাগাতে হবে। তো দেরি না করে ঝটপট রান্নাবান্না করে নিই, করে খাতা নিয়ে বসে পড়বো। আর এখানে কি রান্না করছি চলো দেখে নাও। এখানে রান্না করেছি ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল আর ভাত। আর কি করব বলো, এখানে তো আর কিছু বাজার করা হয়নি, সেজন্য এটাই রাতের সিম্পল খাবার। আর এই দেখতে পাচ্ছ ভাইপোকে ভাত দিয়ে দিয়েছি। তো এখন ভাইপোকে আমি খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে আমরা চেঞ্জ করেছি, আমার ভাইপো তো হোটেলে খায়, রান্না করতে পারে না, তো আজকে আমি খাবো হোটেলের ভাত আর আমার ভাইপো খাবে বাড়ির ভাত। আর দেখতে পাচ্ছ ভাইপোকে আমি ডিমের ঝোল দিয়ে ভাত খেতে দিব। আর ভাইপো কী কী নিয়ে এসেছে হোটেল থেকে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ডাল, তারপর হচ্ছে একটা সবজি, আর এখানে আছে ভেন্ডির চচ্চড়ি মনে হয় সর্ষে বাটা দিয়ে এইটুকু, আর দিয়েছিল পাঁপড় ভাজি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো সবাই। টাটা।